10 টাকা কম নেন, 10 টাকা ভাঙতি আছে।
আপনি একটু জাম ঠেলে এলেন, আপনি আমার 30 টাকা বাড়াই দিবেন, আবার ইউটার্ন ঘুরে এলাম, আপনি একটু বাড়াই দিবেন, আরো কমাই দেন।
ওই জাম ফেললেন, আমি জাম ফেল, এটা আপনার ম্যাপ, আপনি কোন ম্যাপ দিকে, ম্যাপটা কি আপনি উল্টা নাকি?
ম্যাপ ঠিক আছে, ম্যাপ ঠিক আছে, ম্যাপ ঠিক আছে,
ম্যাপটা মনে হয় উল্টো হয়েছে। হ্যাঁ, ম্যাপটা মনে হয় উল্টো হয়েছে। এটা বাসা নিয়ে যা তেল তেল দিয়ে পৌঁছা দিয়ে ম্যাপটা।
বুঝেন নাই? গুলশান ১-এ গেলে 200 টাকার কমে আইতাম না, বুঝেন নাই?
গুলশান ১ দূর আছে।
এই যে গুলশান ১,
ও তুমি এদিক দিয়ে ঘুরতে পারো, এদিক দিয়ে ঘুরতে পারো।
ওরকম লাগবে না, আমার লাগবো।
30 টাকা দিবেন, 30 টাকা দিবেন।
হ্যাঁ, 30 টাকা তো ভাঙটি নাই, ভাঙটি টাকা না, ভাঙটি নাই ভাই।
ও 10 টাকা কম নেন, 10 টাকা ভাঙতি আছে।
আপনি একটু জাম ঠেলে এলেন, আপনি আমার 30 টাকা বাড়াই দিবেন, আবার ইউটার্ন ঘুরে এলাম, আপনি একটু বাড়াই দিবেন, আরো কমাই দেন।
ওই জাম ফেললেন, আমি জাম ফেল, এটা আপনার ম্যাপ, আপনি কোন ম্যাপ দিকে, ম্যাপটা কি আপনি উল্টা নাকি?
ম্যাপ ঠিক আছে, ম্যাপ ঠিক আছে, ম্যাপ ঠিক আছে,
ম্যাপটা মনে হয় উল্টো হয়েছে। হ্যাঁ, ম্যাপটা মনে হয় উল্টো হয়েছে। এটা বাসা নিয়ে যা তেল তেল দিয়ে পৌঁছা দিয়ে ম্যাপটা।
বুঝেন নাই? গুলশান ১-এ গেলে 200 টাকার কমে আইতাম না, বুঝেন নাই?
গুলশান ১ দূর আছে।
এই যে গুলশান ১,
ও আর আমি
এত দূর না, এই তো আধা কিলো হইব, বুঝেন নাই?
প্রায়
আপনি কইছেন মহাখালী, আমি আয়া বলছি গুলশান ১-এ,
1 কিলোমিটার, 1 কিলোমিটার। এটাও মহাখালী, ওই যে গাউসুল আজম মসজিদটা, এই যে টিভি গেটটা, এই দেন না, এই যে গ্লাসওয়ালা বিল্ডিংটা, এই গ্লাসওয়ালা বিল্ডিংটা হচ্ছে টিভি গেট, এই পাশে হচ্ছে গাউসুল আজম মসজিদ।
ঠিক আছে? হয়তো না চিনার কারণে ভাড়াটা মিস্টেক করে লাগছে, হইতে পারে।
আমি কিছু পূর্ব আছি, কারণ আপনি তো ওখানে নামাইলেও আপনি এদিক দিয়ে ঘুরতে হইব।
আমি গুলশান ১-এ যাবো, আমি এদিক দিয়ে গিয়ে কি করবো কন?
হ্যাঁ, তাহলে তো আপনি এদিকে যাবেন না, তাহলে 100 টাকা আসেন না। যারা এদিকে আসে তারা 100 টাকা চলে আসে।
এটা তো বুঝে এনকার গাড়ি হইলে আইসা পড়ে,
হ্যাঁ, ওদিন আছে কয় ভাই কেন জানেন আমি আমরা কমে লইছি, কয় আমি এদিকে আসবো।
হইতে পারে, কিন্তু 170 টাকা বা 200 টাকার নিচে আহে না মানুষ, বুঝছেন?
হ্যাঁ, উনি, হ্যাঁ
আগে যদি জানতাম।
হ্যাঁ, উনি কমে চলে আসছে।
কেউ রাজি হয় না। তারপরে উনি বলছে চলো, তারপরে পথে কইছে কয় আমি এদিকে আসেন না।
আমি আগে চিনলে ভাই গুলশান আর এটার মাঝখানে হইলে আমি ঠিক হয়ে মানে 200 টাকার নিচে আইতাম না, বুঝেন নাই? মানে কি করবেন, আপনার উপরে ডিপেন্ড করবো, এটা আমার কিছু করার নাই।
তো আর আসলে আমাকে না, আমি কম দিতে রাজি না, আমি কম দিতে রাজি না,
আপনি যদি কর না 10 টাকা দিয়া খুশি, বুঝেন নাই, 10 টাকা দিয়া খুশি, আপনি আমার বাড়ায় দিলে আপনি খুশি বেজার, বুঝেন নাই?
আমি কম দিতে রাজি না। আপনার কাছে বাংতি থাকলে দেন, আমি 50 টাকা দিচ্ছি, 30 টাকা বাংতি নাই, 10-20 টাকা তো এমনি থাকে।
না
10-20 টাকা আমিও বাস থেকে বেরোর সময় লইয়া লই, বাঙ্গায় লই লই, বাংতিটা লইয়া লই, বুঝলেন নি?
না, আমাকে তো সব হইল গিয়া আপনার, আমি কই আমাকে হইলো 150, ঠিক আছে,
10-20 টাকা বাংতি রাখা লাগে।
মানে এটা আপনার এই ডিপেন্ড করে,
এই 50 টাকাটা 100 টাকা এটি আমি সবসময় রাখি, দু একটা বাড়তি রাখি, বুঝলি?
বুঝছি তো।
ওর 500 টাকার নোট আছে, তা কিছু খুচরা বাংতি রাখা লাগে, অনেক সময় বাংতি পাওয়া যায় না।
তারপর এখানে ভাড়া হয় না 120 টাকা, ঠিক আছে।
না ঠিক আছে, ভাড়া মনে করেন ওই যে আপনার লোকে তো 100 150 টাকা কইলো, সবাই 150 টাকা কয়। আর আমার কথা হলো আমি 120 টাকা, 100 টাকা, 120 টাকা পর্যন্ত আমি কমু, হ্যাঁ, আর নাহলে আমি বাসে আমু, বুঝছেন? এখন আপনি এখন বাঙায় দেন, আমি 10 টাকা কম দিতে কই না,
মানে বাংটিটা কই পাবো এটা কইবেন না,
এমনি যে আমি তো জানি না।
আমি জানি না।
আমার মনে করেন আমারও আরও বাংতি থাকে, আমার আমি পকেটে খাবে হাতে দিই যে আমার 10টা বাংতি আছে, হ্যাঁ, আমার আরও বেশি বাংতি থাকে।
ভাই এত 50 টাকা বাংটি হইব, 50টা টাকা বাংটি হইব ভাইয়া,
বলে
50টা টাকা বাংটি হইব ভাইয়া।
50 টাকা যদি আমার কাছে বাংতি থাকবো না তাহলে
অনেক উপকার হইল ভাই,
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এই লোকটি মোতালেব প্লাজার থেকে মহাখালী ভাড়া করে 120 টাকা। তাকে নিয়ে মহাখালী আসার পরে তাকে বলি যে মহাখালী কোন জায়গায় নামবেন, সে আমাকে গুলশানে নিয়ে আসে। গুলশান নিয়ে এসে সে আমাকে 120 টাকাই ভাড়া দেয়। তার সাথে কন্ট্রাক্ট ছিল 120 টাকা মহাখালী। আমি তাকে বলি আর 30 টাকা বাড়িয়ে দেওয়া যায় না, সে বলে না, 30 টাকা তাকে দিতে হবে। তো আমি তাকে বলি যে আপনি তো বলেছেন যে মহাখালী, তো মহাখালী থেকে গুলশান, তো সে আমাকে গুলশান চিনাচ্ছে। তো আমি তাকে বলি যে হাফ কিলো গেলেই গুলশান ১-এর চত্বর, তো আপনি আমাকে ৩০ টাকা বাড়িয়ে দেন। সে না ফরমান বান্দা, সে বাড়িয়ে দিবে না। আমি যখন এখান থেকে যাচ্ছিলাম গুলশান ১-এর চত্বরের সামনে, তাকেও দেখি গুলশান চত্বরের সামনে যেতে। তো সে আমাকে বলদ বানিয়ে মহাখালীর কথা বলে গুলশান ১-এ আসে। তো আপনারা যারা রাইড শেয়ারিং করেন তাদের বলবো যে এরকম মানুষ থেকে বিরত থাকেন, কারণ তারা বেশিরভাগ টার্গেট করে যারা নতুন রাইড শেয়ারিং করে তাদের। তো এখানে ভাড়া ১৫০ থেকে ২০০ টাকা। আমি এই জন্য ভিডিওটা দিলাম, আমার সাথে যে ঘটনাটা ঘটে গিয়েছে আপনার সাথে যেন না হয়।